আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে বিশে জুন রোজ শুক্রবার পবিত্র জুমা নামাজের পর আমি এসে উপস্থিত হয়েছি চৌবাড়িয়া হাটে। আপনারা জানেন চৌবাড়িয়া হাট সপ্তাহে একদিন বসে, শুধুমাত্র শুক্রবার। এটি নওগাঁ এবং রাজশাহী জেলার মাঝামাঝি মান্দা থানায় অবস্থিত। এই হাটের হাসিলের মূল্য আটশো টাকা। আপনারা দেখতে পাচ্ছিলেন আমার সামনে কিন্তু বাচ্চা গরুগুলো আছে, ছোট বাচ্চাগুলো। তো আমি আজকে একটি পার্ট প্রতিবেদন করার চিন্তা করেছি। আপনারা দেখতে পাচ্ছিলেন বাচ্চা গরু হাটটাতে মোটামুটি বেচা কেনা হচ্ছে, এখন সবাই বাচ্চা গরুকে টার্গেট করছে। আর আমার পেছনের সাইডটাতে আছে হাড্ডিসার গাভীগুলো, আপনারা দেখতে পাচ্ছিলেন। তো আমি আজকে একটা ভিডিওতেই সব ধরনের গরু দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গেই থাকুন। কত? একশো বিশ, মানে ষাট হাজার করে। কেমন কি বেচা কেনা হবে লাস্ট ফাইনাল?
একশো দশ পর্যন্ত, দশ বারো।
একশো দশ বারো পর্যন্ত হলে বেচবেন আপনি। এখানে একটা পাকড়া গরু দেখছিলেন, মোটামুটি একটু বড় টাইপের, ভাই আশি হাজার দাম চাচ্ছে। আমি এটাকে সত্তর হাজার ভাঙতে বললাম। এটা কিন্তু গরুটার নাভি কম্বল খুব সুন্দর। চৌবাড়ি হাটের আজকে ভালো গরুগুলোর মধ্যে একটা বাচ্চা এটা আর কি। একবারে কি হলে বেচবেন বড় ভাই, কি হলে বেচবেন?
একবারে বাহাত্তর হলে বেচবো।
বাহাত্তর হলে বেচবেন। দাম চাচ্ছেন? হ্যাঁ,
চা দাম পঁচিশ,
একশো পঁচিশ। বেচা বেচা কেনা কত বেচবেন? একশো দশ। একশোতে আসবে না নাকি? দুইটাই শাহিওয়াল জাতের গরু। ভাইয়ের এক লাখে এটা কিনা আছে, ভাই এক লাখের উপরে বেচার চিন্তা ভাবনা করছে। এখানে দেখছিলেন এখানে আরো সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে। এগুলো কত কার কার এগুলো এগুলো কত করে পড়বে?
ষাটের উপরেই দেবে।
এগুলো সব ষাটের উপরে। এগুলো ষাট হাজারের উপরেই তার বেচার ইচ্ছা। এগুলো কিন্তু এই জোড়ার থেকে একটু উন্নত, একটু এক লেভেল বড়। এখানে মোটামুটি কিছু সুন্দর বাচ্চা আছে, তার মধ্যে আমাকে এই সাদা বাচ্চাটা দেখতে খুবই সুন্দর লাগছে। এই বাচ্চাগুলো আপনার? মোটামুটি সবগুলো তো একই সাইজের। কত দাম চাচ্ছিলেন এগুলো অ্যাভারেজে? পঁচাশি করে চাওয়া দাম। বেচা কিনা কেমন আসবে? পঁয়ষট্টি ভেঙে আসে না? পঁয়ষট্টি ভেঙে আসে না এগুলো? এগুলো মনে হয় আপনাদের মন্ডমালার বাড়ি বাড়ি নাকি? টগরোল নিয়ামতপুর। দেখছিলেন পঁয়ষট্টি করে সে দিতে পারবে না, একটু উপরেই আশা করছিল। আমি এখন একবারে বাচ্চা হাটার মাঝখানে আছি চৌবাড়ি হাটের। আপনারা দেখতে পাচ্ছিলেন এখানে কিন্তু চরম ব্যস্ততা। তো এখানে একটা সুন্দর গরু আমি দেখছি, সেই গরুটা দরদাম করি। এই ক্রস বাচ্চাটা আমি দেখছি, খুবই সুন্দর। ভাই এটা আপনার বাচ্চা? বয়স কয় মাস?
বয়স সাত মাস।
সাত মাস। কত দাম চাচ্ছেন?
পঁচাশি হাজার। বেচবেন কততে?
পঁচাত্তর হলে ছেড়ে দেবো।
পঁচাত্তর হলে। সত্তর ভেঙে কি? সত্তর ভাঙবেন না? আপনার বাসা কোথায়?
এখানে সামনে ভারশো
ভারশো হয়ে যে তাহলে তো কাছেই। ফোন নাম্বারটা বলেন দেখি।
Zero one seven four three zero two eight seven eight seven.
Zero one seven four three zero two eight seven eight seven. ভাই এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ বিশ হাজার,
বেচা কিনা?
বেচা কিনা নব্বই,
নব্বই। কি হলে বেচবেন?
ওরকম দামই হলে বেচবো, তার চেয়ে ছোট দাম নাই।
আর ছোট দাম কি? আশি ভেঙে কি?
আশি ভেঙে বেচবো না ভাই, আশির উপরে দাম দাঁড়াচ্ছে।
আশির ওপরে দাম দিচ্ছে। বাসা কোথায় তোমার?
বাসা কোয়েল হাট।
কৈলহাট। ক টাকা নেবেন?
আপনার কাছে একশো পাঁচ দাম,
দাম তো বেশি চাইলেন, একশো পাঁচ হলে তো অনেক বেশি হয়ে যায়।
বলেন।
ছোট দাম কি?
হ্যাঁ
ছোট দাম পঁচাত্তর হাজার দি।
ও না ভাইয়া, কম বেশি এত কত কম বেশি দাম বললে হবে?
গরু ছোট গরু ভাই।
ভালো করে বাচ্চাটা দেখেন আগে।
না বাচ্চা দেখছি। ভাই কত দাম চাচ্ছেন এটার?
এই ভাই দাম পঁচাশি বিরানব্বই কিনাই চার মাস আগে বিরানব্বই দিয়ে
না বিরানব্বই দিয়ে চার মাস আগে কিনছেন, বাড়িতে পালছিলেন।
খাওয়ানো অবস্থা।
এখন কত হলে বেচবেন এটা?
এটা পঁচাশি
পঁচাশি হলে বেচবেন। আর ছোট দাম কি? আশির নিচে?
আশি দাম বলছে।
আশি দাম বলছে। গরুটা কিন্তু খুব সুন্দর দেখছিলেন, বড় গরু, মোটামুটি গায়ে কাবু আছে, যারা কাবু গরু খুঁজেন। ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে রাখছি। ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five two five zero nine eight three five.
Zero one seven five two five zero nine eight three five. আপনার গরু যদি বিক্রি না হয়ে থাকে তাহলে যে কোনো ভাই এটা নিতে পারে, আপনারা যোগাযোগ করতে পারেন তার সঙ্গে। আমরা এখানে এই গরুটা একটু ট্রাবল মনে হচ্ছে, পিঠটা পিঠে সমস্যা দেখছিলেন, এখানে আলাদাভাবে বাঁধা আছে। দেখছিলেন চৌবাড়ি হাটের আজকে যেখানে দেশি ষাঁড়গুলো বেচা কেনা হয় সেই অংশে আমি কয়েকটা ষাঁড় গরু দর দরদাম করে দেখাবো। এখানে এক জোড়া ষাঁড় গরু দেখা যাচ্ছে, দু হাজার ছাব্বিশ সালে কিন্তু এগুলো খুব ভালোই হবে। এই গরুটা যদি বলি তাহলে এটা কিন্তু নব্বই কেজি, আর এটা কিন্তু একশো কেজি প্লাস বা একশো কেজি ধরা যেতে পারে। তো দুইটা কি দাঁত হয়েছে?
না এটা দাঁত হয়নি, এটা দাঁত হয়নি।
ওটাই দাঁত হয়ে গেছে ছোটোটাই। ক টাকা নেবেন এই দুইটা? কয় টাকা নেবেন? হ্যাঁ বেচবেন কততে?
এক লাখ আশি হাজার।
একবার বেচা কেনার দাম বলে দেন আমাকে।
বেচার দাম ষাট হাজার।
দেড় লাখ ভেঙে কি? দেড়শো ভেঙে? আপনি এক লাখ ষাট বললেন, আমি দেড়শো ভাঙতে বললাম। ছোট্ট একটা দাম বলেন, আমি একবারে নিবো গরু দুইটা। এই দেশি ষাঁড়গুলো দেখছিলেন, কিন্তু এই দেশি ষাঁড় হলেও এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর ষাঁড়, কালার কম্বিনেশন এবং কুজ এবং ই মিলিয়ে মাথা মিলিয়ে সুন্দর। আর এখানে যে জোড়া এত সুন্দর না, এগুলো কিন্তু ছোট টাইপের গরু। অনেকগুলো গরু আছে এখানে, তার মধ্যে আমি অল্প কয়েকটা এই এই কয়েকটা গরুর দরদাম করলে আপনারা সামগ্রিক একটা ধারণা পাবেন। এখানে এই যে গরু জোড়া দেখাচ্ছি মোটামুটি পঁচাত্তর থেকে আশি কেজি করে ওজন হতে পারে বা তারও কম হবে। দাঁত হয়েছে ভাই? কত দাম চাচ্ছিলেন?
একশো সত্তর। বেচা কিনা কি বেচবেন? একশো ষাট। চাচা কিন্তু অনেক দাম চাইলো, আশি করে একশো ষাট দাম চাচ্ছে। দাম আর কি বলবো আমি। চাচা একশো বিশের এদিকে কি একশো বিশ ভাঙবেন না? আমরা এখানে আরও এক জোড়া গরু দেখি, যেগুলো কিন্তু এগুলো চাইতে এবং এই জোড়ার চাইতে ওজনে ভালো। ওজনের কথা বললে কিন্তু একটা একশো দশ কেজি এবং একটা তিন মণ এর কাছে কাছে আছে। তো আমরা এই এইগুলোর ব্যাপারে কথা বলি। ভাই এখন ওটা কি দাঁত হয়েছে?
না, বয়স হয়নি।
কত দাম চাচ্ছিলেন এই জোড়া?
এক লাখ আশি।
এক লাখ আশি, নব্বই করে। বেচা কেনা কি বেচবেন? ছোট দাম বলেন, ছোট দাম।
পঁয়ষট্টি হলে বেচবে।
এক লাখ ষাট বলতে চাই পঁয়ষট্টি বললেন, এই তো নাকি? মানে ষাট হলে আপনি দিবেন। তো ভাই এটা একশো পঁয়তাল্লিশ দিলে হয়?
না,
হবে না একশো পঁয়তাল্লিশে? কত দাম পেয়েছেন সর্বোচ্চ?
পঞ্চান্ন।
পঞ্চান্ন পর্যন্ত পেয়েছেন, মানে আমার চাইতে দশ হাজার ভাই দাম বেশি পাইছে। দেখছিলেন এই কালো বাচ্চাটা মোটামুটি একশো কেজির ওপরে বডি ওয়েট আছে। এটা দাঁত হয়েছে ভাই? কত দাম চাচ্ছিলেন?
একশো দশ।
বেচবেন কততে?
একশো।
নব্বই ভেঙে?
না, একশো।
আপনার বাসা কোথায়?
নিয়ামতপুর।
নিয়ামতপুর। মানে একশো হলে আপনি এটা বেচবেন। আমরা আরেকটা গরু দেখি, সেম ওয়েটের, একটু হয়তো বা এটার ওজন বেশি হতে পারে।
দাম কম হবে।
এটাতে কি দাম দর করছেন আপনারা? কত দাম চাচ্ছেন ভাই?
ভাই চাচ্ছি একশো পাঁচ,
বেচা কিনা
বেচা কিনা পঁচানব্বই।
পঁচানব্বই হলে বেচবেন। তবে ওই গরুটার চাইতে এই গরুটার চাওয়া দামটা একটু ভালো লাগলো, পঁচানব্বই হলে বেচবে। আর এটা কিন্তু বডি ওয়েট ওই কালোটার চাইতেও একটু বেশি আছে। দেখছিলেন আজকে চৌবাড়িয়া হাটের ক্রস গরুর বাজার থেকে আমি এখান থেকে দেখাচ্ছিলাম ফ্রিজিয়ান গরুগুলো, ক্রস গরুগুলো। এখানে কিন্তু বেশ ভালো ভালো আজকে বাচ্চা এসেছে এবং কেনা বেচার লোকও দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে। খুব সুন্দর এই ক্রস গরুটার আমি খেয়াল করছিলাম অনেক দূর থেকে, বেশ কয়েকজন মিলে দাম দিচ্ছে। এই গরুটার কিন্তু বডি ওয়েট চার মনের উপরে আছে। আপনারা দেখতে পাচ্ছিলেন হাইট এবং গলার কম্বল খুব সুন্দর, একটা এক কথায় পার্সেন্টেজ ভালো, মাথার কাটিং দেখে বোঝা যাচ্ছে। তো আমরা দাম দরের বিষয়টা একটু খেয়াল করি। ভাই কত দাম চাচ্ছিলেন?
দাম পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আর বড় ভাই কত বললেন? আচ্ছা ঠিক আছে ভাই, একটু আর কি এটা বলতে যাচ্ছে না। একশো পঁয়ত্রিশ চাওয়া দাম, হয়তো বা এটা ক্রেতার একশো দশ বা পনেরোতে কেনার ইচ্ছা আছে, আমি বুঝতে পারছি এটা। পাশেরটা আমরা কথা বলি, এটা কত চাওয়া হচ্ছে? এটা কিন্তু ওজন এটার চাইতেও বেশি আছে। কত দাম চাওয়া হচ্ছে এটা?
একশো ষাট চাওয়া হচ্ছে। বেচা কিনা কেমন হবে? তিরিশের লগে ভগে হবে? তিরিশের লগে ভগে, একশো তিরিশের লগে ভগে বেচার ইচ্ছা আছে। দেখছিলেন যারা ফ্রিজিয়ান গরু লাভার আছেন তারা আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে এই বিশ জুন শুক্রবারের হাটে এখানে কয়েকটা বড় মাপের বাচ্চা দেখাচ্ছিলাম, ফ্রিজিয়ান বাচ্চা। দেখছিলেন সবগুলো কিন্তু কোয়ালিটি কোয়ালিটিফুল এবং বডি ওয়েট কিন্তু প্রত্যেকটা চার মনের প্লাস আছে, আমি যদি ওজনের হিসাবে বলতে চাই তো, যদিও এগুলো ওজনের হিসাবে আসবে না। তো আমরা দাম দর বিষয়ে আমরা জানবো। এখানে দাম দর হচ্ছে মুস্তাফিজুর ভাইয়ের সাথে। মুস্তাফিজ ভাই, দাম কত চাওয়া ছিল
দুই লাখ চল্লিশ।
আর বেচা কিনা?
নব্বই হলে বেচা যাবে ভাই।
ভাই আপনি কি দাম বললেন?
না, দাম বলে দাম বলে দাম না বললাম। বলছে সত্তর পঁচাত্তর দাম বলছে আশি।
সত্তর দাম বলছে। না, আমি ওইরকমই ধারণা করছিলাম আর কি, ষাট সত্তর এরকম। তো এই গরুটা এই গরুটার কথা বলি, এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
পঁচাশি ভাই।
একশো পঁচাশি। বেচা কিনা?
বেচা কিনা এখন ষাটের লাগান হলে দিয়ে দেবো।
ষাটের লগে ভগে হলে বেচবেন। লগে ভগে কথাটার অর্থ হচ্ছে অ্যারাউন্ড, ইংরেজিতে বলা হয়, বাংলায় প্রায় বলে, মানে প্রায় ষাট হলে উনি দিবে, এরকম ষাটের আশেপাশে। তো এই গরুটা কিন্তু খুব সুন্দর, আমরা এটার দাম জিজ্ঞেস করি। ভাই কত এটা চাচ্ছেন?
একশো পঁচাশি ভাই, ষাটের উপরে হলে হয়ে যাবে।
বেচবেন কততে? ষাটের উপর হলে বেচবেন। দেড়শো ভাঙা যায় না নাকি?
না না,
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five six four seven five zero three four.
Zero one seven five six four seven five zero three four. ভাইয়ের এই গরুটা আমার এই কয়েকটা গরুর মধ্যে এই গরুটা খুব পছন্দ হয়েছে এবং মোটামুটি দাম যদি দেড়শোর নিচে আসা যায় তো মোটামুটি যে কোনো কাস্টমার এটা জিতবে, এটা আমি বলে গেলাম। আর এরপরে এখানে একটা গরু আছে, এই গরুটা কিন্তু ফার্স্ট ক্লাস গরু। এই গরুটা গেট আপ দেখেন একবার, খুবই সুন্দর, বডি ওয়েট মোটামুটি চার মনের উপরে ধরতে হবে। আর এই গরুটা কার? এই গরুটার মালিক কে? ভাই দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা একবারে?
পঁচাশি দাম, একশো পঁচাশি।
ছোট দাম কি?
তাহলে অনেক দেওয়া যাবে না দাদা, দেড়শো ষাট বলে হবে না ভাই।
দেড়শোর দিকে কি দেবো? ষাটেও হবে না? তাহলে আর কিছু বলার নাই। একটাই নাম্বার দিলাম, যেহেতু এরা সব পাশাপাশি গ্রাম, একই গ্রামে সব ব্যবসায়িক।
দুটা দাঁত হয়েছে, লাগবে একশো সত্তর।
দুই দাঁত। আমাদের শ্রদ্ধেয় মতিন ভাই,
হ্যাঁ, একশো সত্তর লাগবে।
মতিন ভাই একশো সত্তর।
হ্যাঁ,
আর ছোট দাম কি এর চাইতে?
তাও যদি বিক্রি হয়
এটা তো পাঁচ হাজার কম দিতে পারে গুলবারের।
মানে একশো পঁয়ষট্টি, গুলবর ভাইয়ের গরু। মতিন ভাই আমার বড় ভাই, তার নাম্বার আছে। আপনারা এই গরুটা যদি কারো পছন্দ হয় এক লাখ পঁয়ষট্টি করে সে দিতে পারবে। দেখছিলেন দুই দাঁতের গরু। চৌবাড়ি হাটের হাটের গাভী হাটা থেকে আমি দেখাচ্ছিলাম, আর দেখছিলেন বাচ্চা ছাড়া গাভী যেখানে বেচা কেনা হয়। আমরা এখানে একটু দরদাম করে দেখাবো আপনাদেরকে। ভাই এটা কি বয়সে কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন?
এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। বেচা কেনা কেমন আসবে?
চল্লিশ পঁয়তাল্লিশ হলে বেচবে। এখানে কিন্তু আরেকটা আকর্ষণীয় সুন্দর গরু আছে, দেখছিলেন বাচ্চা ছাড়া। এটা এটাও সম্ভবত গাভী, দেখছিলেন এই গরুটা কিন্তু খুব সুন্দর। দাম দর হচ্ছে এখানে। ভাই কত দাম চাচ্ছিলেন? কত দাম চাচ্ছেন? হ্যাঁ,
ষাট চাইছি, কত চাইছি যা যা পাঁচ হাজার তার
এক লাখ ষাট। কাস্টমার কত বলছে?
পঞ্চাশ।
এক দেড়শো দেড়শো পর্যন্ত বলছে। ধরেন দেখছিলেন মোটামুটি তিন মন প্লাসের একটা খুব সুন্দর শাহিওয়াল গরু, এখানে আমরা দাম দেওয়ার হচ্ছে কাস্টমারের সাথে। ভাই কত দাম চাইলেন?
একশো পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
একশো পনেরোতে দেওয়া যাবে? হবে না ভাই, আপনি তো মনে দাম করছিলেন।
হ্যাঁ, ওরকম হলে নিবো।
কত কত দাম বলেছেন?
বিশের নিচে।
বেশি নিচে। বাসা কোথায় আপনার?
বাসা সতীহাট গণেশপুর।
দেখেন যদি হয় তাহলে ভাই, নাহলে আমি যে কোনো একজন নেবে।
হবে বিশের নিচে? আচ্ছা ভাই নিলে দেখো।
আমরা দেখছিলাম একটা সিন্ধি শাহিওয়াল জাতের বকনা। এটা বয়স কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
তিরিশ।
একশো তিরিশ। কত হলে ছুটবে এটা?
আপনার দশ হাজার কম বেশি।
মানে বিশ হলে ছেড়বেন আপনি?
হ্যাঁ।
দশ ভেঙে আসে না?
না
ভাই এটা কি বকন? গাই গাই। কয় দাঁত? ছয় দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা? একশো পনেরো। বেচা কিনা কি
নব্বই পঁচানব্বই একশো যার মুখ যা
এরকম বলছে। এটা বয়স কয় দাঁত? বয়স মানে এখনো দাঁত পড়েনি। কত দাম চাচ্ছিলেন? একশো পঁচিশ। বেচবেন কততে? নব্বই আসে না? নব্বই। দেখছিলেন ওজন কিন্তু মোটামুটি সাড়ে তিন মণ ওজন আছে এটার। সাড়ে তিন মনের উপর হবে, সাড়ে তিন মনের উপর হবে ওজন। দেখছিলেন হাড্ডি সার গরু, এটা গাভী গরু হাড্ডি সার। এখানে দাম দর চলছে। ভাই বয়সে কত এটা? কত দাম চাচ্ছিলেন?
পঁচানব্বই।
বেচা কিনা কি সত্তরের দিকে আসবে?
না না।
দেখছিলেন সত্তরে দিবে না। আমরা এখানে একটা ক্রস নেপালি আছে চাচার কাছে। চাচা এটার বয়স কত?
দুই দাঁত, দুই দাঁত।
কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাষি বিরাশি।
বিরাশি হাজার।
হ্যাঁ।
বেচা কিনা লাস্ট কত বেচবেন? পঁয়ষট্টি ভেঙে?
না, পা ওপার আনা পার হওয়া লাগবে, সত্তর আনা পার হওয়া লাগবে।
সত্তর পার হওয়া লাগবে।
এটা কি গাভী তো নাকি?
হ্যাঁ, এক এক একটা বিয়ান।
গাভী কয়টা বিয়ান হয়েছে? একটা বিয়ান। আপনার বাসাতেই?
হয়, আমার বাসা মহাদেবপুর।
আপনার বাসা কোথায়? মহাদেবপুর নওগাঁ।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
Zero one seven
Zero one seven
চার নয় শূন্য ডবল সাত ছয় নয় এক।
চার নয় শূন্য ডবল সাত ছয় নয় এক। আচ্ছা, এটা এটা কি গাভী তাই না?
হ্যাঁ, বয়স প্রায় জোয়ান হয়ে যাচ্ছে।
বয়সে কয় দাঁত এটার? মানে ছয় দাঁত শেষে আট দাঁত হয়ে গেছে। এটার বাট ভালো আছে, দেখছিলেন গাভীটা কিন্তু হাড্ডি সার। কত দাম চাচ্ছিলেন চাচা?
দাম চাচ্ছি একশো পাঁচ, একশো
বেচা কিনা কেমন কি খেয়াল?
কি আর নব্বইয়ের কাছে যেতে পারে।
আশি ভেঙে হয় না? আশি ভাঙবেন না? নাইম ভাই বলছিলেন কমেন্টসে যে গাই বাচ্চার ভিডিও দেন। আমি গাভী বা হাটায় আসলাম আজকের হাটে, চৌবাড়ি হাটে। এটা বেচা কিনা হলো? বেচা কিনা হলো এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ নব্বই ধরেন,
কত দিয়ে হলো? নব্বই হাজার, মানে দেড় কম নব্বই, মানে
দেড় কম।
ও নব্বই নব্বই।
আচ্ছা। বাচ্চা কিন্তু দুধ খাচ্ছে দেখছেন, দেশি গাভী দেশি বাচ্চা, নব্বই হাজার বেচা কেনা হলো। গাভীর বয়স আছে কি? গাভীর বয়স আছে না পুড়ে গেছে? ছয় দাঁত, তার মানে সে আরও বিয়ান নিতে পারবে, ছয় দাঁত বয়স। ভাই এ আপনার গাভীর বয়স কত? দুই দাঁত। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? কত দাম চাচ্ছিলেন ভাই?
একশো পাঁচ,
একশো পাঁচ দাম চাচ্ছেন। দুই দাঁতের গাভী এক লাখ পাঁচ দাম চাচ্ছে, মেয়ে বাচ্চা সহকারে। দুধ কয়টা হয়?
দু তিনশো
তিনশের। বেচা কিনা কেমন বেচার ইচ্ছে লাস্ট ফাইনাল?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হলে বেচে দিবেন। আমরা এখানে দেখছিলেন গাভী হাটায় খুবই কর্দমাক্ত অবস্থা, হাঁটা যায় না। তো এখানে একটা ভালো গাভী দেখতে পাচ্ছি আমরা, সেটার কাছে যাই। এটার বাচ্চা কোনটা ভাই?
এই যে এখানে মেয়ে বাচ্চা
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? মাশাআল্লাহ, বকনা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা।
সাইকেল।
কেমন কেমন দাম চাচ্ছিলেন এই?
দাম চাওয়া দাম একশো ষাট।
একশো ষাট। আপনার গাভীর বয়স কয় দাঁত?
হালি জুয়ান ছদা ছিল খিলপাড়ার
আচ্ছা, ছয় দাঁত ছিল, খিল পড়ছে। কত দাম কত দাম হলে বিক্রি করবেন? একশো ষাট তো দাম চাচ্ছেন, পঁয়তাল্লিশ হলে বেচবেন।
পঁয়তাল্লিশ,
কত দাম পাইলেন সর্বোচ্চ?
পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দাম ভাই পেয়েছে। তো আমরা দেখছিলেন এগুলো সব দেশি গাভী বাচ্চা ম্যাক্সিমাম। তো দেশি গাভীর মধ্যে এখানে একটা ভালো গাভী বাচ্চা আছে, আমরা এইটার দাম দর করি। এটা কি বয়সে কয় দাঁত?
চার দাঁত ভাই।
চার দাঁত। বাচ্চা মেয়ে বাচ্চা নাকি?
মেয়ে বাচ্চা ভাই।
কত কি দাম চাচ্ছেন?
চা দাম একশো তিরিশ ভাই।
বেচা কিনা
পনেরো হলে কেমন ভাই?
এক লাখ পনেরো হলে বেচবেন।
হ্যাঁ ভাই, সারণ দিক।
বাড়ি কোথায় আপনার? সারন্দি। গাভীর বাট খুব ভালো না? এটা চার দাঁত। এটা বাচ্চা কই? ও ওইটা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন এটার? কত? আশি হাজার চা দাম। বেচা কিনা কেমন আসবে?
কত দাম পাইলেন? সর্বোচ্চ কত দাম বললো?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি দাম বলছে। আপনি আশি হলে বেচবেন। দেখছিলেন দেশি গাভী দুই দাঁতের। আর এটা যদি বলে মোটামুটি শাহিওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা। এটা গাভীর বয়স কয় দাঁত?
দাঁত নেই আমার দাঁত না না।
গাভী এখনো বয়স হয়নি। কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম দাম পঁয়ত্রিশ একশো পাঁচ হলে দেওয়া যাবে।
এক লাখ পঁয়ত্রিশ হলে বেচবেন?
পঁয়ত্রিশ দাম চাচ্ছে, একশো পাঁচ হলে দেওয়া যাবে।
এক লাখ পাঁচ হলে বেচবেন। বাড়ি কোথায় আপনাদের? কুসুম্বা। বাবু ভাইকে চিনেন? বড় পুয়ের বাবু ভাই। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three nine six one eight two six two
Zero one seven three nine six nine zero one seven three nine six one eight two six two.
three nine six one eight two six two.
এখানে একটা শুকনা গাভী দেখা যাচ্ছে। এটা বয়স কয় দাঁত? বয়স পুড়েছে। এটা হচ্ছে বাচ্চা। বাচ্চা কি ছেলে বাচ্চা? মেয়ে বাচ্চা। কত দাম চাচ্ছিলেন এটা? একশো পনেরো দাম চাচ্ছেন। বেচা কেনা কেমন কি? একশো হলে বেচবেন। এই গাভীটার বয়স কত? কয় দাঁত? চার দাঁত। বাচ্চা হচ্ছে এইটা, মেয়ে বাচ্চা। তো বাচ্চাটা বেশ বড় হয়ে গেছে। কত দাম চাচ্ছিলেন এটার?
তার দাম দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। দুধ কয়টা হয়?
এখন হচ্ছে সাত কেজি আট কেজি।
সাত কেজি আট কেজি করে হচ্ছে। এখানে কিন্তু প্রেগনেন্ট গাভীগুলো, বকনাগুলো সব এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। আমি কয়েকটা বকনা গরু দাম দর করে আপনাদেরকে দেখাবো। তার মধ্যে সবচাইতে যেটা ভালো এই হাটের মধ্যে সেটাই আমি দাম দর করছি। এটা একটা প্রেগনেন্ট, এটা কি গাভী না বকনা? গাভী। বয়স কয় দাঁত? জোয়ান। প্রেগনেন্ট কয় মাসের এটা? আট মাস। কত দাম চাচ্ছিলেন? দেড় লক্ষ দাম চাচ্ছেন। চাওয়া দাম কিন্তু তার দেড় লাখ, দামটা কিন্তু অনেক বেশি দাম চাইছে। এটা কি বকনা না গাভী ভাইয়া? বকনা। বয়স কয় দাঁত? চার দাঁত। কত দাম চাচ্ছিলেন? এক লাখ পঁয়তাল্লিশ। আপনারটা কত? আপনারটা এক লাখ পনেরো। মোটামুটি কাছাকাছি দেখছিলেন। এটা কিন্তু পঁয়তাল্লিশ চাইলো, আর ওইটা কিন্তু এক লাখ পনেরো চাইলো।